আমি বুঝে শুনে এবং সজ্ঞানে নিজের সতীত্বকে বিসর্জন দিলাম। না, আমাকে কেউ জোর করেনি অথবা আমার মতের বিরুদ্ধেও কিছু ঘটেনি। সব কিছু আমার ইচ্ছেতেই হয়েছে। নিম্ন মধ্যবিত্ত পরিবারের গৃহিণী আমি। আমার তিন ছেলে। স্বামী খুবই অল্প আয়ের কেরানির চাকরি করে। ছোটবেলায় বাবা মাকে হারিয়ে চাচা চাচির বাসায় দুমুঠো খেয়ে বড় হয়েছি। পনেরো পেরোতে না পেরোতেই চালচুলোহীন একজন বেকার যুবকের সাথে আমাকে বিয়ে দেন চাচা, কারণ এতে কোনো খরচের ভয় নাই। শহরে এসে কোনো রকমে কেরানির চাকরি জোটে আমার স্বামীর। এ কারণে বাবার বাড়ি বা শ্বশুর বাড়ি কোনো দিক থেকেই আমার কোনো সাহায্যের লোক নেই। মাসের প্রথম দিকে মোটামুটি চললেও শেষের দিকে খুব টানাপোড়েন চলে। স্বামী আমার অত্যন্ত ভালো এবং অমায়িক লোক। আমাদের পৃথিবীটা খুব ছোট। স্বামী স্ত্রী এবং তিন ছেলে ছাড়া আমাদের বাইরের আর কোনো জগৎ নাই। বড় ছেলে এবার এসএসসি দিবে, কিন্তু অসৎ সঙ্গের কারণে বন্ধুবান্ধবদের সাথে ঝামেলায় জড়িয়ে পড়ে এবং এরই জের ধরে ভুয়া অভিযোগে তাকে জেলে দেয়া হয়। শুনেছি অস্ত্র মামলায় তাকে অ্যারেস্ট করা হয়েছে। অন্যান্য বন্ধুরা ছাড়া পেলেও আমার ছেলের কোনো জামিন হলো না। টাকা বা লোকবল কোনোটাই আমাদের নেই। আমার স্বামী বারবার উকিলদের কাছে যাচ্ছেন, কিন্তু টাকা ছাড়া কেউ কেস হাতে নিতে চায় না। কি করব ভাবতে পারছি না। স্বামী স্ত্রী দুজনে দিশেহারা হয়ে পড়েছি। গতকাল আমার স্বামীর সাথে আমিও যাই। উকিলের চাহনি আমার কাছে একটুও ভালো লাগেনি, কিন্তু তিনি আশ্বাস দিয়েছেন। আজ তাই তার কথা মতো আমি একাই উকিলবাবুর চেম্বারে এসেছি। উকিলবাবু আশ্বাস দিয়েছেন এবং বলেছেন তিনি কাজ করবেন, কিন্তু শর্ত সাপেক্ষে। তার শর্ত, এর বিনিময়ে আমাকে সতীত্ব বিসর্জন দিতে হবে। সম্পর্ক বোঝার আগেই বিয়ে হয়েছে, আর স্বামীর সংসারে তিন সন্তানের মা হয়ে একজন স্বামীর অনুগত থেকেছি। স্বামীকে ছাড়া কখনো কাউকে চিন্তাও করিনি। এখন কি না সন্তানের কারণে নিজের সম্ভ্রম বিসর্জন দিব? এক বাক্যে না করে চেম্বার থেকে বেরিয়ে এলাম। আধা ঘন্টা রাস্তায় হাঁটার পর ডিসিশন নিলাম, আগে নিজের সন্তানকে বাঁচাতে হবে। তার ভবিষ্যৎটা এভাবে।